ভাইরাল ভিডিও ভিডিওতে বিজেপির গঙ্গাধর কয়েল আপনাদের লড়াইকে থমকে দিয়েছে অনেকটাই, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, প্রথম কথা বলবো যে চালাকির দ্বারা মানুষকে হয়তো ভুল বোঝানো যায়, কিন্তু মহৎ কার্য করা যায় না। এবং তৃণমূল কংগ্রেস বা অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায় এরা সবসময় এই সমস্ত এক কথায় মানুষের সামনে মিথ্যেটাকে নিয়ে এসে সত্যিটাকে ঢাকবার চেষ্টা করে। কিন্তু আপনাকে বারবার বলছি, মানে এটা আমি এর আগেও বলেছি, এখনও বলছি, হাত দিয়ে যেমন সূর্যকে ঢাকা যায় না, তেমনি যতই মিথ্যে হোক, যতই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজ করুক না কেন, কখনোই সন্দেশখালির সত্যকে ঢেকে রাখা যাবে না। এটা সারা ভারতবর্ষের মানুষের সামনে প্রকাশিত হয়েছে এবং নিশ্চিতভাবে এর জবাব এইবার নির্বাচনে এই অঞ্চলের সাধারণ মানুষ নিশ্চিতভাবে এটা ব্যালটের মাধ্যমে দেবে।
ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং খিস্তি দিয়ে এবং মুখের ভাষায় একজন জনপতির মুখে কি মানায়, আপনি কি সমর্থন করেন?
দেখুন, নিশ্চিতভাবে সেই পরিস্থিতিতে সেই সেখানে আমি ছিলাম না। নিশ্চিতভাবে সবাইকেই সংযত হয়ে চলা উচিত। এবং আমি এটাও বলতে চাইব, যেভাবে তৃণমূল কংগ্রেসের গুন্ডা এবং বদমাশরা আমাদের ক্যান্ডিডেটদেরকে উত্ত্যক্ত করছে, স্বাভাবিকভাবেই মানুষের রাগকে হয়তো কন্ট্রোল করতে পারেনি। তবে আমি বলবো যে প্রত্যেককেই নিজের রাগ কন্ট্রোলে রাখা উচিত, সংযত হওয়া উচিত।
উচ্চ মাধ্যমিকের পর আপনার সন্তান কি করবে? যোগাযোগ করুন Dooars Academy of Technology and Management, আলিপুরদুয়ারে।
ভাইরাল ভিডিও ভিডিওতে বিজেপির গঙ্গাধর কয়েল আপনাদের লড়াইকে থমকে দিয়েছে অনেকটাই, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, প্রথম কথা বলবো যে চালাকির দ্বারা মানুষকে হয়তো ভুল বোঝানো যায়, কিন্তু মহৎ কার্য করা যায় না। এবং তৃণমূল কংগ্রেস বা অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায় এরা সবসময় এই সমস্ত এক কথায় মানুষের সামনে মিথ্যেটাকে নিয়ে এসে সত্যিটাকে ঢাকবার চেষ্টা করে। কিন্তু আপনাকে বারবার বলছি, মানে এটা আমি এর আগেও বলেছি, এখনও বলছি, হাত দিয়ে যেমন সূর্যকে ঢাকা যায় না, তেমনি যতই মিথ্যে হোক, যতই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজ করুক না কেন, কখনোই সন্দেশখালির সত্যকে ঢেকে রাখা যাবে না। এটা সারা ভারতবর্ষের মানুষের সামনে প্রকাশিত হয়েছে এবং নিশ্চিতভাবে এর জবাব এইবার নির্বাচনে এই অঞ্চলের সাধারণ মানুষ নিশ্চিতভাবে এটা ব্যালটের মাধ্যমে দেবে।
ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং খিস্তি দিয়ে এবং মুখের ভাষায় একজন জনপতির মুখে কি মানায়, আপনি কি সমর্থন করেন?
দেখুন, নিশ্চিতভাবে সেই পরিস্থিতিতে সেই সেখানে আমি ছিলাম না। নিশ্চিতভাবে সবাইকেই সংযত হয়ে চলা উচিত। এবং আমি এটাও বলতে চাইব, যেভাবে তৃণমূল কংগ্রেসের গুন্ডা এবং বদমাশরা আমাদের ক্যান্ডিডেটদেরকে উত্ত্যক্ত করছে, স্বাভাবিকভাবেই মানুষের রাগকে হয়তো কন্ট্রোল করতে পারেনি। তবে আমি বলবো যে প্রত্যেককেই নিজের রাগ কন্ট্রোলে রাখা উচিত, সংযত হওয়া উচিত।